দাম কমিয়ে দেন।
পুরানা আম তো ওই যে বেচতেই পারতেছে না, পড়ে রয়েছে।
45 টাকা করে বিক্রি হচ্ছে নতুন আলু। আপনারা এগুলো স্টোর করে এইভাবে দোকানে রাখতে থাকেন, ঠিক আছে? নতুন আলু এসে যখন মানে ওভার ফ্লাডেড হয়ে যাবে তখন নিজেরা এগুলো ঘাঁটি করে খেয়ে ফেলবে।
বিক্রি করছে আপনার নিচে হলো কি 62 থেকে 65, বেশি দামেরটা খাবে না। পুরানটা এখন চলেই না, চলে না তো, আর তাও বেচা কিনা নাই।
বিক্রি হচ্ছে না। এই যে গাছ উঠেছে তো গাছ পচে যাবে, এখন এই গাছ উঠেছে পচে যাবে, ঠিক আছে।
এটা যদি না বেশি তাহলে আবার সমস্যা হয়ে যায়, নষ্ট হয়ে যায় গেল।
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
এই জন্য ওই যে বেচে আগে মানে বেচে উঠতে জায়গা।
নতুন উঠে গেছে।
এক সপ্তাহ গেলে আরো কমবে। নতুন তো মনে করেন যে 55 58।
ওই ব্যাপারে বলতে চালু বেচালেন, বাজার যেই দরে বেচালেন, মানে বেচুন খরিদ্দার একটু কম। 52, 55, 57, 50, হ্যাঁ
নতুন আলু 52 থেকে
60, 65, হ্যাঁ 62 লোক হয়ে গেছে।
62 পর্যন্ত,
65 হয়েছিল, যেটা একটু বড় ওইটা একটু চাহিদা বেশি, যেটা একটু ছোট ওইটা আবার দাম বেশি।
62। আর সর্বনিম্ন তাহলে 50
আর 50 52 আর কি, 52 পর্যন্ত গেছে। আর 50 গেছে ওটি পাই
আছে। নতুন আলু দু এক বস্তা আছে
না, বেচার মতন নাই, এমনি আছে, এমনি আছে।
রংপুর, আমাদের দেশের আলু
আমাদের দেশের আলু
50 থেকে
47, পরশু দিন কালকে দিন আমরা 47, 45 বেশি।
45, 47।
হ্যাঁ একেবারে মানে তুলে গেছে 80, 85 বেচা।
হ্যাঁ
এরপরে এরপর দিন হলো 70, এরপরে 60, তারপর আবার এই 5 50, 50, 45। এটা যদি না বেশি তাহলে আবার সমস্যা হয়ে যায়, নষ্ট হয়ে যায় গেল।
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
এই জন্য ওই যে বেচে আগে মানে বেচে উঠতে জায়গা। পাইকার আসে, পাইকার আসে।
তাহলে এই যে নতুন আলু খেতে টেস্টি বেশি না পুরাতনটা?
আবার টেস্ট হইলো পুরানোই, কিন্তু এর নতুন হিসাবে যেমন সবাই একটু আগ্রহ করে যে নতুনটা নিয়ে বেশি, আর এখন নতুনটি চলে বেশি এই সময়টা। জি পুরানো আম তো ওই যে বেচতেই পারতেছে না, পড়ে রয়েছে।
পুরাতন দাম কমিয়ে দেন। 45,
হ্যাঁ অনেক কমে যাবো, আরো কমে যাবো,
45 করে বিক্রি
অনেক কমে। আমরা আপনি এই যা যা পার্টিরে বলতাছি
ভাই। নতুনটা আসছে যেহেতু পুরাতনটা আর কেউ কিনবে না
পুরানো জিগিবে না, না জিগিলে তখন কেউ খালি অনেক হইতেছে বেচো আলু বেচালো না মোবাইল, খালি অর্ডার দিতেছে বেচালো। কিন্তু পুরানো আলু যে অনেক যাই আছে আলু হয়তো বেশি নাই, তারপরে ধরা না। আমরা এটা আমাকে ফোন আসে তো ফোনে আমরা অনুভব করতে পারি যে বাজার ধরে। আজকাল সবাই বলতেছে ভাই আমার আলু বেচালেন, ওই ব্যাপারে বলতেছে আলু বেচালেন, বাজার যেই দরে বেচালেন, মানে বেচুন খরিদ্দার একটু কম, পাইকার একটু কম।
বেচেন।
আর নতুনের যুগ, আজকে আমার কারণে নতুন আমরা সকালে বেচে উঠতে পেরেছি, এরপর পাইকার আসছে নতুন আছে, নতুন নাই তো দেখি শেষ।
মানে আমরা আপনাকে ঠিকই ফেসবুকে দেখতেছি, টিভিতে দেখতেছি, কিন্তু আমরা সুফল পাইতেছি না। তাইলে এই অবজারভেশনের কোনো মানে হয় না, শুধু শুধু কষ্ট করা। কারণ এটা সুফল তো সাধারণ পাবলিককে দিতে হইব স্যার।
45 টাকা করে বিক্রি হচ্ছে নতুন আলু,
না, এই খুচরা বাজারের কথা বলতেছি।
সব জায়গায় আমরা দেখতেছি। না আসি নাই।
আচ্ছা, ধন্যবাদ স্যার।
পেঁয়াজ এগুলো কত করে বিক্রি করছেন?
এটা ইন্ডিয়ান। 70, 71, 72।
70। তাহলে আরো একটু কমাইছে। হ্যাঁ, আরো কমবে, নতুন উঠে গেছে।
আরো কমবে, নতুন উঠে গেছে এখন। এক সপ্তাহ গেলে আরো কমবে। নতুন তো মনে করেন যে 55, 58 এরকম বেচা কেনা হয়েছে।
নতুনটা 55 58 হচ্ছে পেঁয়াজ। আর নতুন আলু কত করে বিক্রি করছেন?
আলু তো আর আমরা বেশি না, আমাকে শুধু পেঁয়াজ।
আলু বিক্রি করেন না। তাহলে ইন্ডিয়াটা আমরা জানলাম 70।
70, 71, 72 এটা হলো একদম মাথা। আর নিচে বিক্রি হয়েছে আপনার 62, 63, 65।
আর ইন্ডিয়ান পেঁয়াজ
ইন্ডিয়ান বিক্রি করছে আপনার নিচে হলো 62 থেকে 65। আর আরেকটা আছে এটা নাসিক, এটা 70 থেকে 72।
চলে
এক সপ্তাহ গেলে আরো কমবে স্যার।
এখন তাহলে কমতে থেকে।
এখন আপনার নতুন উঠে গেছে মুড়ি কাটা। এই যে আপনার কিছুদিন বললো মানুষ যে পুরান পেঁয়াজ, এখন শুনি যে হাটে বারে পুরান পেঁয়াজ বলো অনেক, আমরা বলি যে এখন বেচা কেনা নেই পুরান।
এখন লোকজন কি নতুনটা কিনতেছে না পুরাতনটা কিনতেছে?
এখন মনে করেন আপনার নতুন যেটা কম দাম ওইটাই আপনার কাস্টমার বেশি খাবে, পাবলিক বেশি দামেরটা খাবে না। পুরান এখন চলেই না।
না চলো, ও দেশি কিং পেঁয়াজ 75
দেশি কিং পেঁয়াজ 75, 75 থেকে 80 চলে না তো, আর তাও বেচা কিনা নাই।
তো কমই তো।
এক লট মাল নামালে মনে করেন 10 দিন।
নতুন আলু বিক্রি করছেন না?
নতুন পাই না তো আমরা
পাননি? পুরাতনটা কত করে বিক্রি?
62, 60, 61 এরকম।
লোকজন কিনতেছে কেমন?
আর
চাহিদা কেমন?
চাহিদা কম, দেখেন চাহিদা না, বর্তমান নতুনের চাহিদা বেশি,
নতুনের চাহিদা বেশি। তো নতুন তো আপনার কাছে নাই, আছে ওইদিকে।
নতুন চাহিদা। হ্যাঁ, ওই ঘরে পাই, বড় ঘরে পাই, আমরা পাই না।
নতুন তো ওখানে তো বিক্রি হবে, ঠিকই আছে। আপনি এগুলো স্টোর করে এইভাবে দোকানে রাখতে থাকেন, ঠিক আছে? নতুন আলু এসে যখন মানে ওভার ফ্লাডেড হয়ে যাবে তখন নিজেরা এগুলো ঘাঁটি করে খেয়ে ফেলবে,
যা ধরেন আমরা মনে করেন পাটির ব্যাপারে আলু বেশি, ব্যাপারে যে রেট দিয়ে দেয় ওই রেটে আমাদের বেচতে হয়। এখন মনে করেন ব্যাপারী বলছে 1 টাকা কম আমদানি বেশি হয়েছে, নতুন আমদানি চালু হয়েছে, নতুন চালু হয়েছে, এটা আমদানি বেশি হয়েছে মনে করেন। এখন যদি বলে যে কমা বেচো, কমা বেচবো, আর যদি বলে 60 65 বেচো, 60 65 বেচবো, না হলে থাকবে, সমস্যা কি?
বিক্রি হবে না তো। আজকে কত হাজার বস্তা বিক্রি করেছেন আজকে?
কত 30-40 বস্তা এরকম বেচছি।
বিক্রি করেন তো শত শত বস্তা বিক্রি করেন।
না, ওরকম চাহিদা নাই বর্তমানে এখন।
হ্যাঁ, থাকবে না তো, থাকার কথা না। নতুনটাই যেহেতু আসছে, পুরাতন আলু কিনবে কেন লোকজন?
এই
পুরাতন আলু কেনার কথা নয়। ওই ওখানে বিক্রি হচ্ছে 45 টাকা করে, 45, 55, 52 এরকম, ঠিক আছে? হ্যাঁ, আর আপনি এখানে বিক্রি করতেছেন এত, এই কিনবে না তো লোকজন। 45 লাগাই দেন, 45 লাগান, 45,
আচ্ছা।
70, 65 থেকে 65।
ঠিক আছে, বিক্রি হচ্ছে না। এই যে গাছ উঠেছে তো, গাছ উঠে নাই? এই যে গাছ উঠেছে, গাছ উঠে গেছে তো।
পুরান পুরান পেঁয়াজ, দেশি পেঁয়াজ পুরান,
এটা কত করে বিক্রি করছেন দেশি পেঁয়াজ?
এইগুলি 75 70।
70-75। তাও তো কাস্টমার কম।
হ্যাঁ,
নতুন মুড়ি কাটা তো উঠে গেছে বাজারে।
বেচে না তো সাড়ে বিক্রি করতে পারবো।
এখানে গাছ উঠলে আপনি এখানে পেঁয়াজ হবে না, মাটিতে লাগাতে হবে। মাটিতে লাগিয়ে দেন এখন, এটা তো কাস্টমার কিনতেছে না, নতুনটা পেয়ে গেছে কম দামে।
গৃহস্থের বাড়িতে এখনো চাঙ্গে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক মাল এখন রয়ে গেছে, সেগুলো কি হবে এখন?
এই যে বেচবো যারা এই যে
গাছ উঠে গেছে, এগুলো কে কিনবে?
গৃহস্থের মাল তো।
পচে যাবে এখন, এই গাছ উঠেছে পচে যাবে। ঠিক আছে, এখন বিক্রি হচ্ছে কেমন?
টুকটাক বেচাকেনা, পুরাতন বেচাকেনা কম।
কম। কত করে বিক্রি করতেছে?
কম 60 টাকা বেচতেছি, 62 টাকা বেচতেছি।
60, 62, 45 লাগিয়ে দেন। নতুন আলু চলে আসছে, এখন বিপদে পড়বেন।
আমাদের তো কিছু না আঙ্কেল, আমাদের 30 পয়সা কমিশন পাবো এই আলু বেচলে, তারপরে তো আমাদের কিছু না, ঠিক আছে, আমাদের কিছু না এখানে, ঠিক আছে।
এখন ওই সুর আপনাদের আছে। 45 লাগা দেন, তাও 30 পয়সা পাবেন।
হ্যাঁ, 35 বেচলে আমাদের 30 পয়সা দিব, কারণ ওনারা তো বেচতে দেন হ্যাঁ জি,
45 লাগা দেন, বিক্রি হবে না তো আলু, এইভাবে থেকে যাবে। তাছাড়া বিক্রি হবে না তো।
ওনারা তো ওনারা যা করে করবো এটা বলা যাচ্ছে না, ঠিক আছে।
খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে কত টাকা দেখলেন? 70 টাকা।
খোঁজা 70 50 টাকা 5 মিনিট 70 টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ, সর্বনিম্ন ওই আড়তে দেখলাম 45 করে বিক্রি হচ্ছে সর্বনিম্ন। তবে 50 টাকা একটা স্ট্যান্ডার্ড রেট।
আমাকে আসলে আমরা এইভাবে বিক্রি করবো।
কোথা থেকে আসছে এটা? রংপুর, কিশোরগঞ্জ। কত করে বিক্রি করছেন? 62, একটু বড় সাইজ। 60, 58, আরো কমে যাবে। পুরাতন আলুর চাহিদা কেমন? কমে গেছে। এখন 45 করে বিক্রি হতে পারে পুরাতনগুলো।